খবর ছিল মহেন্দ্র সিং ধোনি খেলবেনই না। গত বছর আইপিএলের শেষ দিকে যেখানে সিএসকে খেলতে গিয়েছে প্রত্যেক জায়গায় দেখা গিয়েছে সর্ষের ক্ষেত, মানে হলুদ রঙের ঢেউ সর্বত্র। এবং আকার ইঙ্গিতে চেন্নাইয়ের কর্তারা বলছিলেন যে এটাই সম্ভবত শেষ মরশুম। অথচ 2025 সালের শুরুতে এসে আমরা যে ধোনিকে দেখছি সেখানে কিন্তু তার থেমে যাওয়ার লক্ষণটা দেখতে তো পাচ্ছি না। উল্টে ধোনি বলে দিয়েছেন, প্লিজ কিছু মনে করবেন না, এই ধরনের কথা সাধারণত ধোনি বলে না, তিনি বলে ফেলেছেন যে এটা আমার দল, যতদিন খুশি খেলবো। আলবাত খেলবেন, কেন খেলবেন না? আপনার জন্য যদি চেন্নাই সুপার কিংসের সমর্থকরা গোটা ভারতবর্ষ জুড়ে ঘুরতে থাকে, বিমানে, ট্রেনে এবং হোটেলে থাকে, তাদের যে খরচ এবং তার এজন্য যে ইনডাইরেক্টলি যে ব্যবসা হচ্ছে সেটাও কিন্তু কম কথা নয়। কিন্তু খেলতে হবে তো। তিনি 20 ওভার কিপিং করছেন, এটাও কিন্তু খবরে ছিল না। খবরে ধরা হয়েছিল যে ধোনি খেললেও অনলি অ্যাজ এ ব্যাটসম্যান, কিন্তু শুধু খেলছেন না, আরও চনমনে মনে হচ্ছে। এবং যৌবনে যেভাবে তিনি তৎপরতার সঙ্গে বিদ্যুৎ গতিতে স্টাম্প আউট করতেন, ঠিক সেটাই কিন্তু তিনি করে দেখালেন একেবারে এবারের আইপিএলের শুরুতে। জবাব নেই, নড়তে পারা যায়নি। মানে স্পিন বলটা, নিরীহ স্পিন বল, ব্যাটারের ব্যাট টপকে যখন গ্লাভসে জমা হলো, সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে তিনি স্টাম্প ফেরার সময় পর্যন্ত তিনি দিচ্ছেন না ব্যাটারদের। এটা কিভাবে সম্ভব হচ্ছে? এক, সুপ্রিম ফিটনেস। দুই, যেখানে হাত আছে ওখান থেকেই তিনি হাতটাকে বাইরে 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 দিচ্ছেন। দেখে নিন, এই ধরার পর অনেকে আবার সময় নিয়ে তবে যায়, ও কিন্তু ওইখানে ধরেই চলে যাচ্ছে। এবং শুধু তাই নয়, এবং সেদিনকে দেখলাম সেকেন্ড ম্যাচে একটা রান আউট হতে হতে বেঁচে গেলেন, কিন্তু তিনি উইকেটের দিকে আসা বলের গতিপথকে ধরে পাল্টে দিতে পারতেন, তা না করে বুদ্ধি করে দাঁড়িয়েছিলেন ঠিক উইকেটের পেছন দিকটায়। যদি ডাইরেক্ট থ্রো হয়ে যায় তাহলে অনেক আগেই ব্যাটসম্যান রান আউট হয়ে যাবে। এই যে ক্রিকেট মস্তিষ্ক, এই যে প্রত্যুৎপন্ন মতিত্ব, অর্থাৎ অন the spot decision নেওয়ার যে দক্ষতা, সচল মস্তিষ্ক না থাকলে এভাবে তিনি করতে পারতেন না। সুতরাং তার বয়স 38 হোক, 39 হোক, 40 হোক, 41 হোক, 42 হোক, যদি তিনি এভাবে তৎপরতার সঙ্গে উইকেটের পিছনে দাঁড়াতে পারেন, যদি তিনি 8 নম্বর 9 নম্বরে নেমে 20, 30, 35 রান করতে পারেন, কেন খেলবেন না? এনজয় করছেন খেলাটাকে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, যে ব্যাটার ধোনিকে আমরা চিনি, তিনি কেন 9 নম্বরে নামছেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। 50 রানে হেরেছে নিজেদের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে, ফাইন। তার মানে 30 রানে উনি অপরাজিত ছিলেন বা 30 রান তিনি করেছেন, আরও 50 রান কি তিনি করতে পারতেন 5 নম্বর বা 6 নম্বরে নামলে? ডিবেটেবল কোয়েশ্চেন। তবে হ্যাঁ, তার মতো ব্যাটসম্যান 8 বা 9 নম্বরে নামছেন, এটা ঠিক যেন শোভা পায় না। কিন্তু তিনি দলের স্বার্থে এটা করছেন, এটাই কিন্তু মেনে নিতে হবে। দলের স্বার্থে ধোনি নিচের দিকে, একেবারে তলার দিকে ব্যাট করতে নামছেন কেন? না যাতে তিনি বিশ্বাস করেন অন্য ব্যাটাররা আরেকটু চালিয়ে খেললে, অন্য ব্যাটারদের যদি আগে তুলে দেওয়া যায়, তাহলে তারাও মনে করবে ধোনি আছে, তাতে ওদের মধ্যে একটা নির্ভরতা থাকবে এবং সেই নির্ভরতাটাকে কাজে লাগানোর জন্য তিনি অন্য ব্যাটসম্যানদের সুযোগ দিচ্ছেন আগে যাওয়ার জন্য। তবে 9 নম্বর একটু যেন দেরি হয়ে যাচ্ছে মহেন্দ্র সিং ধোনি। যদি আপনি একটু আপনার অনুগত অনুগামীদের দিকে নজর দেন, তারাও কিন্তু এই একই কথা বলছে। তবে খুব ভালো লাগছে আপনি আছেন, আপনার টিম বেঁচে রয়েছে। ভারতবর্ষ জুড়ে যেখানে আপনি খেলতে যাবেন, যেখানে চেন্নাই সুপার কিংস যাবে।